মানুষ প্রথম আগে কেউ লাগাতে চায়নি, এখন মানুষ দেখে মানুষ লাগাবে, প্রতিটা মানুষ।
আগ্রহটা বেশি।
এই বাগান দেখে আপনাদের উৎসাহ বাড়ছে,
আমাদের উৎসব।
যেমন বাবুর নাতির কতটা চাষ করেছেন?
হুম,
কাঁঠাটাও কাঠা বারো তেরো লাগিয়েছে।
বারো তেরো কাঠা লাগিয়েছে,
ফলন আসছে,
হুম হুম।
পনেরো আসছে।
এইরকম ফলন। Aj agro YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আবার দেখাতে চলেছি একটি জ্যাকফ্রুট ফার্মিংয়ের একটি প্রতিবেদন, যে প্রতিবেদনে আমাদেরকে সত্যি কথা বলতে এই শ্রী রামকৃষ্ণ নার্সারির এই চারাকে কিছু মানুষ তুলে ধরলো আমাদের সামনে। আমি আর শ্রী রামকৃষ্ণ নার্সারির ওনার শ্রীকান্ত দা বাঁকুড়া থেকে ফিরছিলাম। কিছু মানুষ আমাদের গাড়ি দাঁড় করিয়ে আমাদের কাছে জানতে চাইলো, দাদা আপনারা অ্যাকচুয়ালি রামকৃষ্ণ নার্সারি কিভাবে এই প্লান্ট তৈরি করে? আমরা বাইরে থেকে অনেক বারো মাসি এঁচোড়ের চারা নিয়ে এসে চার বছর ফার্মিং করছি, কিন্তু সেইভাবে ফলন নেই। কিন্তু আমার পাশের চাষি, সেই চাষি বলছে আমাদেরকে, আমার পাশের চাষি কিভাবে এত ফলন পাচ্ছে আপনার কাছ থেকে চারা নিয়ে এসে। আজকের এই প্রতিবেদনে আমরা সেই চাষির মুখ থেকেই শুনবো কি সত্যি, কোনটা সত্যি। চলুন বিস্তারিত জানি। তার আগে অবশ্যই বলবো Aj agro YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। শ্রীকান্ত দা, প্রথমত নমস্কার।
নমস্কার, নমস্কার আপনার দর্শক বন্ধুদেরও আন্তরিকভাবে নমস্কার।
আজকে যে কাঁঠাল বাগান দাঁড়িয়ে রয়েছি, এটা লোকেশনটা একটু যদি বলেন।
এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের আঙারিয়া গ্রামের পাশে বালিগুমা।
বালিগমোহন,
আপনাদের পঞ্চায়েতটা কি? জগন্নাথ জগন্নাথপুর পঞ্চায়েত, ব্লক বিষ্ণুপুর না জয়পুর?
জগন্নাথপুর পঞ্চায়েত, হুম, জয়পুর ব্লক
জয়পুর ব্লকের জগন্নাথপুর পঞ্চায়েতের বালিগুমা গ্রাম। দাদা আপনার নামটা যদি একটু বলেন।
গ্রাম। আমার নাম মতিপুর মোল্লা,
আপনার? আফসার মোল্লা। কামরুল খান। আপনার?
কুতুবুদ্দিন মোল্লা।
কুতুব মোল্লা। আপনাদের সব পাশাপাশি বাড়ি, আমরা আসছি বলে আপনার কোথায় এসেছেন।
আমাদের পাশের বাড়ি।
আচ্ছা আচ্ছা। এই গাছটা আপনারা যে দেখলেন কিরকম বয়স? লাগানোর সময় দেখেছেন অনেকেই,
বয়স এক এক বছর দু তিন মাস হবে।
দু তিন মাস হবে
মানে পনেরো মাস মতো,
অ্যাপ্রক্স, বারো থেকে পনেরো মাস।
বারো তিনে পনেরো।
হুম, অমনি হবে।
এখন তো কাঁঠাল চাষে বা এঁচোড় চাষের একটা আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে রামকৃষ্ণ নার্সারি। আপনাদের বগডুগরা বলুন, কাশিচোটা বলুন, প্রচুর বাগান তোমাদের।
হুম,
সেটাই আমার লাতিনি লাতিটা লাগিয়েছে।
প্রচুর বাগান।
আপনার কাশিচোটা লাতিটা লাগিয়েছে।
লাগিয়েছে, পাশাপাশি গ্রামের লাগিয়েছে।
আচ্ছা, আমাদের এই যে গাছ, এক বছরের গাছে কতগুলো করে এঁচোড় ধরে আছে
যে পরিমাণে ইঁচড় ধরেছে, পাশাপাশি অনেক আমরা গাছ দেখেছি, আমরা দেখেছি বহু গাছ।
এটা যদি গুনেন আপনারা? আচ্ছা, এই যে এক বছরে আমাদের গাছ, এক একটা গাছে কত করে ফল লেগে আছে বলে আপনারা দেখছেন?
হুম, আমাদের গাছে যে পরিমাণে দেখা যাচ্ছে মিনিমাম ম্যাচুরিটি মিনিমাম তিরিশটা আমাদের নিচড় হয়েই আছে ম্যাচুরিটি।
আপনি তো চাষ করেন, আপনি তো দেখতে আসছেন এই গাছগুলো তিরিশটা।
হ্যাঁ দেখছি তিরিশটা হয়েছে, তিরিশটা তো হবে, কুড়ি তিরিশটা করে হবে,
বাবু, বয়স্ক মানুষ কত করে ফল লেগে আছে একটা গাছে?
তিরিশটা হবে না,
হ্যাঁ, তিরিশটার বেশি হবে।
তিরিশটা বেশি হবে।
হুম।
এই মুহূর্তে আপনি যে আসছেন, আপনি এই মুহূর্তে কতটা চাষ করতে চাইছেন?
আমি ষোলো কাঠা চাষ করবো।
ষোলো কাটা চাষ করবেন।
ষোলো কাটা।
আচ্ছা, এই যে তিরিশটা ফল যখন বড় হয়ে যাবে তিরিশ কেজি, আবার
হুম।
সেটা হবে।
এবছর তিরিশ কেজি হলে পরের বছর পরিমাণ বাড়বে।
হুম।
আপনি তো আপনার নাতি আর লাগিয়েছে, আপনার তো এত বয়স হলো, এই এঁচোড়ের থেকে লাভজনক কিছু চাষ আছে বলে আপনার মনে হয়? দেখেছেন কখনো?
না না না, মনে হচ্ছে না।
কি দাদা, আপনাদের মতামতটা নেবো।
এঁচোড় লাভ আছে আমাদের,
তাহলে এই মুহূর্তে সব থেকে লাভজনক চাষ এই যে,
যদি উনি বলছে যে একশোটা ফল যদি ধরে বছরে, ওনার কথা হিসাব করলাম এক কুইন্টাল, এক বছর কি দেড় বছরের গাছে যদি এইরকম ফলন হয় তাহলে তো মোটামুটি চার পাঁচ বছরের গাছ তো আরও
হ্যাঁ, আমাদের এক বছর তিন মাস গাছে এখনই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পিস করে ফল লেগে আছে। আচ্ছা বাবু, আমাদের কি একটা গাছে ফল লেগে আছে না বাগানের সমস্ত গাছে ফল লেগেছে?
সমস্ত গাছই প্রায় কম বেশি আছে যে কম বেশি।
কোনো গাছে আরো বেশি আছে, কোনো গাছে হয়তো দু পাঁচটা কম আছে, এরকম।
হ্যাঁ হ্যাঁ পরিমাণ।
আচ্ছা, অনেকে তো কম দামের চারা লাগিয়েছে পাশাপাশি পঞ্চাশ টাকা ষাট টাকা, সেই গাছগুলোর রেজাল্টটা যদি একটু বলেন।
সে সে গাছের ভালো রেজাল্ট হয়নি, দুটো একটি হয়েছে, অকালে মরেও গেছে। আমাদের কোনো চাষির কাছে খোঁজ নাই, যেভাবে পরিমাণ দেখতে আসছে আপনারা পরিষেবা দিচ্ছেন, আমাদের কোনো ব্যবসাদার এভাবে পরিষেবা দেয় না গাছের প্রতি।
না, অ্যাকচুয়ালি আমাদেরকে যদি আপনি ব্যবসাদার বলেন, একদিকে কথাটা ঠিক আর একদিকে কথাটা ভুল। কারণ ব্যবসা করলে তো পয়সা নিয়েছি, গাছ দিয়েছি, সম্পর্ক সেখানেই শেষ।
হ্যাঁ, কিন্তু এটা না।
আমাদের উদ্দেশ্য আপনাদের সাফল্য, আপনাদের হলেই তবেই তো আমরা খুশি।
ভালো।
অবশ্যই।
মোটামুটি আপনাদের এলাকায় অনেকেই তো লাগিয়েছে, তো যারা সাকসেস হয়নি, হ্যাঁ সেরকম চাষি মোটামুটি দশ বারোটা আছে, তারা গাছ
হুম
পাশাপাশি নামগুলো নিলাম,
লাগে
কেটে ফেলেছে।
হুম।
গাছ কেটে ফেলে দিয়েছে অনেক, হয়নি।
এবার এই যে যে বাগানে দাঁড়িয়ে রয়েছি, যে দাদাভাইয়ের বাগানে দাঁড়িয়ে রয়েছি, ইনি কি বলছে যে আমি গাছ কাটবো না।
হুম
কেন কাটবো? এই
ফলন ভালো, ফলন ভালো
এত যদি ফল হয়।
ফলন ভালো।
হচ্ছে, গাছের বিঘ্নিও ভালো আছে।
এবার আপনার মনের মধ্যে জিজ্ঞাসা আসছে না যে আমি কেন করবো না, এত ভালো ফলন পাচ্ছে ভাইটা, আমিও তো এরকম ফলন পেতে পারি।
মানুষ প্রথম আগে কেউ লাগাতে চায়নি, এখন মানুষ দেখে মানুষ লাগাবে, প্রতিটা মানুষ
মানে এই বাগান দেখে আপনাদের
আগ্রহটা বেশি হচ্ছে।
আমাদের উৎসাহ
উৎসাহ বাড়ছে,
এই বাগান শুধু না, আমাদের এলাকায় তো অনেকই বাগান আছে, যেমন বাবুর নাতির
বাড়ছে। আরও অন্যান্য বাগানগুলো দেখেছি ভালো।
হুম,
কতটা চাষ করেছেন?
কাঁচাটাও কাঠা বারো তেরো লাগিয়েছে।
বারো তেরো কাটা লাগিয়েছে,
ফলন আসছে
হুম হুম।
পনেরো আসছে,
এইরকম ফলন। আপনার এখান থেকে কত দূর, কত দূরে?
কাশি ছটা।
এই এই দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার।
হুম।
তো এই যে ফলন, এইরকম ফলন যদি হয়, যত গাছ বয়স হবে তত আরো বেশি ফলন হবে।
হুম, অবশ্যই হবে।
ছোটো গাছে এই ফলন, বড় গাছ হলে তো অবশ্যই বাড়বে ফলন।
আচ্ছা, এই চাষটা কতটা কষ্টের বলে আপনারা মনে করছেন?
কষ্ট কিছুই না, আমার ফার্ম আছে একটা
সমস্ত চাষের থেকে কম কষ্ট এই চাষটা, কিন্তু কম কষ্ট,
অন্য চাষের থেকে কম কষ্ট,
দু হাজারের পোলট্রি ফার্ম আছে
কারণ শুধু পায়ে দিলি কাজ সারা।
আপনার নিজের, সেখান থেকে খাটনি কম এখানে,
নিজের নিজস্ব। এখানে খাননি না, ওখানে খাননি মানে ওখান থেকে আসছে যে নামাজ পড়তে যাবো, আজান দিয়ে দিল।
অনেক খাটনি বেশি, এটা খাটনি কম, ওই জন্য
এটা খাটনি কম।
হুম,
তাহলে সুমানিরও টাকা মনে হয়।
আচ্ছা আচ্ছা অনুপদা, চাষিকে একটু জিজ্ঞাসা করে, এই চাষি বলছি যারা বাগান ভিজিট করতে আসছেন, কতটা খুশি আমাদের বাগান দেখে?
হ্যাঁ,
বাগানটা দেখে বহু খুশি আমাদের, আমরা লাগাবো
বিরাট খুশি।
আপনার এলাকার এলাকারই তো চাষি,
চেষ্টা করছি আমরা নিজেরা।
আপনি এই মুহূর্তে কতটা চাষ করার চিন্তা ভাবনা করছেন?
আমার চাষ করার ব্রিগেডের গাছে আমারও লাগানোর চেষ্টা আছে, লাগাবার এস্টিমেট করেছি যেভাবে
আমি ষোলো কাঠা এবছরই লাগাবো।
চাচা
আচ্ছা আচ্ছা
এবছরই লাগাবেন?
বছর লাগাবো। আমরা আলু লাগিয়ে দিয়েছি, তারপর লাগাবো আলু জমিতে।
আমার ওইটাই পটাশ চারা রয়েছে, পটাশ চারাটা কাটিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাটিয়ে দিয়ে আন ওই তোমার ডোজার আসছে না, না আসার জন্য কাটতে পারছি না, মানে গেড়েগুলো তো তাড়তে হবে।
হুম,
আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, ধরুন উঁচু জায়গা, পতিত জায়গা, সেই জায়গাতে যদি জল দেওয়ার ব্যবস্থা থাকে, এই চাষটা কতটা উপযুক্ত বলে মনে করছেন চাষ করার?
ভালো উপযুক্ত।
উঁচু জায়গা তো ভালো উপযুক্ত।
হুম,
এরকমই কোথাও শুনেছেন? আপনার এলাকায় তো এত বাগান রামকৃষ্ণ নার্সারি করিয়েছে, কোনো বাগান আমাদের কাছে চারা নিয়ে ফল হয়নি বা কম ফল হয়েছে?
না না,
না, ফলন ভালো, গাছেরও বিঘ্নিও আছে। অন্য অন্য গাছ কিনেছি সেখানে হয়নি আমাদের,
গ্রোথও ভালো, গ্রোথও ভালো,
অন্যান্য গাছ হয়নি আর আমাদের কাছে সেখানে?
অন্য গাছ আমাদের হয়নি। এ গাছের পরিমাণ ভালো ফলন হয়েছে,
মানে অন্য অন্য জায়গা থেকেও
উনি চারা কিনে লাগিয়েছে, আর এখন ফলন
হয়নি,
দাদা একটু এখানে আসবেন,
থেকে
এই যে হয়নি।
একটু এগিয়ে আসেন,
একটু এগিয়ে আসেন।
চাচাও কিনেছে, কিনা
কিনা চারা
এই যে বাগানটা দেখাবো এখানে, এই রাস্তার গায়ে
চারা একদম হয়নি।
ওইটাই লাগাবো।
আচ্ছা, আমরা এই মুহূর্তে একটু চাচার সাথে কথা বলে নিই। আপনার নামটা যদি একটু বলেন।
তোমার চারাটার কথাটা এবারে তুমি বলো।
কাসাম খাঁ।
কাসিম খা, এখানেই বাড়ি, বালিগুমা।
এইখানে বাড়ি। হ্যাঁ, এই যে রাস্তা ধারে গাছ বাগানটা দেখাবো যে তিরিশ টাকা।
কতটা গাছ লাগিয়েছিলেন? তিরিশটা।
তাহলে
আপনি কোথা থেকে চারা নিয়েছিলেন?
এখন তো আমি
যারা বেচতে
বাইরে অন্য অন্য ফার্ম আছে, অন্য
যাক,
বাইরে তো
ফার্ম
নাম যাক নাম নামটা আমরা বলছি না, বাইরে কোথা থেকেও নিয়েছেন।
বাইরের কোনো যে কোনো একটা জায়গা থেকে নিয়ে এসেছেন।
কত বয়স হলো গাছের?
এক বছর দেড় বছর হচ্ছে।
দেড় বছর গাছের বয়স হলো।
ফলন
কত করে দাম নিয়েছিল?
একশো পঁয়ষট্টি টাকা
একশো পঁয়ষট্টি টাকা আমাদের দামেই দাম নিয়েছে, নিয়ে ফলনটা হচ্ছে না।
চারা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলুন।
কাসম খাঁ।
এই কাশিম বাবু উনি অন্য অন্যান্য জায়গা থেকে তিরিশটা গাছ লাগিয়েছেন, আমাদের দামে দাম নিয়েছেন একশো পঁয়ষট্টি টাকা করেই, হয়তো বা বলে দিয়েছেন যে আমাদের কাছে চারা এনে দিয়েছেন, এরকম কিছু ব্যাপার হতে পারে।
ফলন হয়নি
আপনারা আসতে পারেন, গাছগুলো দেখতে পারেন।
না, এটা।
এরকম ফলন কি কোথাও দেখেছেন বলে মনে হচ্ছে?
না। এই গাছে যেবার ফলন ধরেছে, আমরা আরও পাশাপাশি লোক লাগিয়েছে, সেভাবে ফলন হয়নি। আমাদের পাশাপাশি যারা গাছ লাগিয়েছিল তারা কাঁঠাল বাগান দেখে, এই বাগান দেখে খুবই খুশি। আরও আপনাদের কাছে যোগাযোগ করছি, আমরা নাম্বার লিখছি যে আমরা লাগাবো, যাতে আমরা এভাবেই পরিষেবা পাই। বাগান আমাদের যে দেখতে এসছে অন্যান্য মালিকরা দেখে নি, কিন্তু আমরা এভাবে মালিক নিজে এসে আর কাঁঠাল বাগান দেখে যাচ্ছে। আমরা বারবার খরচা করে এসছি, আমরা যে পরিমাণে যে টাকাটা দিয়ে গাছ লাগিয়েছি তার থেকে আমরা অত্যাধিক মালিক আমাদের নিজের গাছকে দেখে খরচা করছে।
আমার এরকম বড় গাছ বলতে পারো।
<laughs> মানে আপনারা যে পয়সায় গাছটা কিনেছেন তার থেকেও আমরা বেশি পয়সা খরচ করে দেখে যাই।
হ্যাঁ, তার থেকে অত্যাধিক ডবল দেখে যাচ্ছে। আমরা অন্য মালিকরা এসবভাবে দেখে যায় না আমাদের গাছ, কিন্তু গাছের ফলনও ভালো। আমাদের পাশাপাশি গ্রামেও বলছে না গাছের ফলন ভালো হয়েছে। রাস্তার ধারেই গাছ, পাশের লোক এসে লেগে দেখে এসে লাগায়, যেমন লাগাবার চেষ্টা করছে।
তাহলে দর্শক বন্ধু, একটা ভালো ফলনের জন্য প্রয়োজন হয় উন্নত প্ল্যান্ট বা উন্নত গাছ, তার সাথে দরকার হয় উন্নত প্রযুক্তি।
হুম,
সেটুকু রামকৃষ্ণ নার্সারি আপনাদের সর্বদাই দিয়ে আসছে, আগামী দিনেও দেবে। আজ
আমরা সে সেভাবে কিন্তু মাল ওষুধও দিতে পারিনি যেভাবে ফলন হয়েছে।
আপনারা আসুন, কৃষকের বাগানগুলো দেখুন। আমরা তো বিঘাতে এক লক্ষ টাকার গ্যারান্টি নিয়েই থাকি, কিন্তু আপনারা বাগানগুলো দেখুন, বড় বাগানগুলো কিভাবে এ করে আট লাখ দশ লাখ বারো লাখ চাষিরা রোজগার করছেন। আজকের প্রতিবেদনটা বড় করবো না, আপনারা দেখুন, তারপর সিদ্ধান্ত নেবেন।
Thank you.
নমস্কার, ভালো থাকবেন।
ঠিক আছে।
কোনো বাগান আমাদের কাছে চারা নিয়ে ফল হয়নি বা কম ফল হয়েছে?
না না।
না, ফলন ভালো, গাছেরও বিঘ্নিও আছে। অন্য অন্য গাছ কিনেছি সেখানে হয়নি আমাদের,
গ্রোথও ভালো, গ্রোথও ভালো,
অন্যান্য গাছ হয়নি আর আমাদের কাছে সেখানে।
অন্য গাছ আমাদের হয়নি। এ গাছের পরিমাণ ভালো ফলন হয়েছে,
মানে অন্য অন্য জায়গা থেকে
উনি চারা কিনে লাগিয়েছে, আর এখন ফলন
হয়নি।
দাদা একটু এখানে আসবেন,
থেকে
এই যে হয়নি,
একটু এগিয়ে আসেন।
একটু এগিয়ে আসেন।
চাচাও কিনেছে,
কিনা চারা
এই যে বাগানটা দেখাবো, এখানে রাস্তার গায়ে
কিনা চারা একদম হয়নি।
ওইটাই লাগাবো।
আচ্ছা।